Because Putin really surprised a lot of people. Uh, he talks nice and then he bombs everybody in the evening. So there's a little bit of a problem there, and I don't like it.
রুশ প্রেসিডেন্ট পুতিনের মিষ্টি কথায় আর ভরসা করতে পারছেন না ডোনাল্ড ট্রাম্প, আর তাই আত্মরক্ষার জন্য ইউক্রেনকে দিচ্ছেন শক্তিশালী প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, এই ঘোষণা দিয়েছেন ট্রাম্প নিজেই। রবিবার যুক্তরাষ্ট্রের ম্যারিল্যান্ডের জয়েন্ট বেইজ অ্যান্ড্রুজ বিমান ঘাঁটিতে ট্রাম্প সাংবাদিকদের বলেন, আমরা ইউক্রেনীয়দের প্যাট্রিয়ট পাঠাবো, তাদের এটা খুবই দরকার, কারণ পুতিন সবাইকে হতবাক করে দিয়েছেন। তিনি অভিযোগ করেন, পুতিন দিনে সুন্দর কথা বলেন, কিন্তু আধার নামলেই বোমা মেরে মানুষ উড়িয়ে দেন। এটা আমার মোটেও পছন্দ নয়। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসেই ইউক্রেন রাশিয়া যুদ্ধবন্ধে বারবার চেষ্টা করেছেন ট্রাম্প, কিন্তু তার ভাষায় পুতিন নিজের মতো আগাচ্ছেন, এতেই খেপেছেন ট্রাম্প। প্যাট্রিয়টের সংখ্যা না জানালেও ট্রাম্প জানিয়েছেন, ইউরোপীয় ইউনিয়নই এই সরঞ্জামের অর্থ দেবে। তিনি বলেন, আমরা উন্নত অস্ত্র পাঠাচ্ছি, তাই এর মূল্যও কড়াই গণ্ডায় বুঝে নিতে হবে। এই পদক্ষেপে সবচেয়ে উপকৃত হবেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি, যিনি বহুদিন ধরেই প্রতিরক্ষা চেয়ে আসছেন। চলতি সপ্তাহেই ন্যাটোর মহাসচিবের সঙ্গে বৈঠক করবেন ট্রাম্প। সেখানে আলোচনায় থাকবে ইউক্রেন সংকট, সামরিক সহায়তা এবং পুতিনকে নিয়ন্ত্রণে আনতে আরও কি করা যায় তা নিয়েও হবে কৌশল নির্ধারণ। এই ঘোষণার পর প্রশ্ন উঠেছে, ট্রাম্প কি এবার শক্ত হাতে পুতিনকে ঠেকাতে চলেছেন, নাকি এটা তার রাজনৈতিক চাল মাত্র? আপনার মতামত জানান কমেন্টে। আর আমাদের চ্যানেলটি লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।